একজন মুসলমান হওয়ার পরেও বিয়ের জন্য যখন প্রার্থী হতে হয় তখন আমার মা নাসরিনের মাকে একটি চিঠি দিয়েছিলেন নাসরিনের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই বলে আমি তা দেখি নাই সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আজকে জানা যায় যারা শরীফ হয়েছেন তার দোয়া আল্লাহ কবুল করতে পারে আল্লাহ জানেন আমি আজকে সহায় আমার ছেলে মেয়েদেরকে অর্ধেক এতিম করে রেখে গেল আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন নাসরিনকে ইস্তোহাসি করেন আমি যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিয়েন আমার স্ত্রী যদি কোন অন্যায় করে দেখে ওকে মাফ করে দিয়ে আমার ছেলে মেয়েরা যদি কোন অন্যায় করে ওদেরকে মাফ করে দিয়ে জানা যায় দাঁড়িয়ে মাফ করার চেয়ে বড় কিছু নাই আমি এই দুনিয়া দেখেছি আল্লাহ ছাড়া ছাড়া মুসলমানের জন্য কিছু না

আমরা গ্রামের বাড়িতে আমার মা বাবার কবরের পাশে মায়ের পায়ের নিচে ডাস্টবিনের কবরের কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার পায়ের কাছে আমার কবর রাখার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি আপনারা দোয়া করেন আমার স্ত্রীর তো আমার মায়ের কবর পায়ের কাছে কবর হলো আল্লাহ আমার বাবার পায়ের কাছে আমার কবর